Hello everyone, welcome to B Fashion Maker. কেমন আছেন সবাই? খুব সুন্দর একটা ওয়ান পিস পরে চলে এসেছি। ডিটেলসটা বলে দিচ্ছি। ম্যাটেরিয়ালটা হচ্ছে এসি কটন এন্ড পুরোটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে। এন্ড সামনের পোর্শনটা এত বেশি সুন্দর, সামনের পোর্শন খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি এন্ড এমব্রয়ডারির ভিতরে হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এন্ড হচ্ছে গলার মধ্যে লেস বসানো আছে অরেঞ্জ কালারের। এই ড্রেসের কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। স্পেশালি হচ্ছে এই অরেঞ্জ কালারটা খুব বেশি সুন্দর লাগছে। আচ্ছা, আমি স্লিভটা দেখাচ্ছি। স্লিভটা হচ্ছে একদম আঠারো থেকে উনিশ ইঞ্চ লম্বা স্লিভ পেয়ে যাবেন। স্লিভের নিচে হচ্ছে লেস দেওয়া আছে, ঠিক আছে। আর ড্রেসের লং বলে দিচ্ছি, ড্রেসের লং পেয়ে যাবেন ফর্টি ফোর ইঞ্চ অ্যান্ড দুপাশে অ্যাজ ইউজুয়াল কুচি পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে হচ্ছে কুচি করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা অনেক সুন্দর, দুই পাশে হচ্ছে কুচি করা আছে, ঠিক আছে। আমি ড্রেসের সাইজটা বলে দিচ্ছি। সাইজটা পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে একদম ফিফটি পর্যন্ত, ঠিক আছে। এসি কটন খুবই আরামদায়ক, যারা ইউজ করছেন তারা জানেন। এখন পর্যন্ত আমাদের পেজ থেকে যারা হচ্ছে ড্রেস পারচেস করেননি, তাড়াতাড়ি করে হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্সে অর্ডার করে ফেলুন এই সুন্দর ড্রেসটা। আরো অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের ড্রেস আসছে, ততক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকুন, সব অ্যাক্টিভিটিস ফলো করুন আর বেশি বেশি করে হচ্ছে আমাদের কাছ থেকে ড্রেস পারচেস করুন। Thank you.